আসসালামু আলাইকুম, Wajiha's mom kitchen এর আরও একটি নতুন পর্বে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শিমের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা বানানো যায়। আর যারা শিম খেতে পছন্দ করে না, তারাও কিন্তু এই রেসিপিটা দিয়ে চেটেপুটে সব ভাত খেয়ে নেবে। এই রেসিপিটা তৈরির জন্যে প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম 1 কাপ পানি আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার নেড়ে চেড়ে লবণটা পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি শিম। এই শিমগুলো আমি আগে থেকেই শিমের উপরে আর নিচের দিকে যে সুতোর মতো অংশ থাকে তা কেটে বাদ দিয়ে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। শিমগুলো দেওয়ার পর পানির সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট শিমগুলো সিদ্ধ করে নিব। ফিরে এলাম 4 মিনিট পর। আপনারা দেখতেই পাচ্ছেন শিমের পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর শিমগুলো ভালো করে সিদ্ধ হয়েছে। শিমটা আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার শিমগুলো কড়াই থেকে তুলে নিব। এদিকে আমি একটা আস্ত রসুনের চোচা ছাড়িয়ে শিলপাটায় থেতো করে নিচ্ছি। রসুনটি থেতো করা হয়ে গেলে একটি বাটিতে তুলে নিচ্ছি। এবার 4টি কাঁচামরিচ আমি থেতো করে নিচ্ছি। তো ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন তেমন দিয়ে নেবেন। এবার থেতো করা কাঁচামরিচটাও আমি রসুনের সাথে তুলে নিলাম। এবার 1 চা চামচ কালো সরিষা আর 1 চা চামচ পোস্ত সামান্য একটু পানি দিয়ে বেটে একটি পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার রান্নার জন্যে কড়াইটা পরিষ্কার করে চুলায় দিয়ে সরিষার তেল দিলাম। তারপর তেলটা একটু গরম হলে একটা শুকনো মরিচ আর 1 চা চামচ কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে নিব। ফোড়নটা নেড়ে চেড়ে ফুটে উঠলে ছেঁচা রসুন আর কাঁচামরিচটা দিয়ে নিব। রসুন আর কাঁচামরিচ তেলের মধ্যে একটু ভেজে নিব যতক্ষণ না রসুনটা একটু লালচে হয়ে যায়। দেখবেন রসুনটা যখন লালচে হবে তখন সুন্দর একটা ঘ্রাণ নাকে এসে লাগবে। তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে 2টি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিও রসুন মরিচের সাথে একটু ভেজে নিব। এবার দিব লবণ। আমরা শিমটা কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই লবণটা এখানে একটু বুঝে দিতে হবে। আর দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমরা একদম লোতে রাখবো। 10 সেকেন্ডের মতো হলুদের গুঁড়াটাও পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিচ্ছি। এতে করে কালারটা অনেক সুন্দর হবে। এবার দিয়ে দিব আমাদের সিদ্ধ করে রাখা শিমগুলো। শিমগুলো দিয়ে ভালো করে সবগুলোর সাথে মিশিয়ে নিব। বেশ খানিকক্ষণ শিম মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্যে। এভাবে ঢেকে দিলে মশলাটার ঘ্রাণ শিমের মধ্যে ভালো করে ঢুকবে। 3 মিনিট পর ঢাকনা তুলে শিমগুলো ভালো করে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব আমাদের বেটে রাখা পোস্ত আর সরিষা। এবার এই সরিষার পোস্তর বাটিটা ধুয়ে সামান্য একটু পানি শিমের মধ্যে দিয়ে দিব। তারপর পোস্ত আর সরিষা বাটা শিমের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
সর্ষে পোস্ত শিমের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রান্না করে নিব। এতে করে পোস্ত আর সর্ষের ঘ্রাণ শিমের মধ্যে ভালো করে ঢুকবে। 2 মিনিট পর ঢাকনা তুলে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর এরই মধ্যে সর্ষের কাঁচা গন্ধটাও দূর হয়ে গেছে। এবার টেস্টের ব্যালেন্সের জন্যে দিচ্ছি সামান্য একটু চিনি। তো যারা চিনি খেতে অপছন্দ করেন তারা চিনিটা না দিলেও পারেন। এবার চিনিটাও শিমের এই তরকারির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিছু শিম খুন্তি দিয়ে আমি একটু ভেঙে ভেঙে দিব। তো পুরোপুরি কিন্তু গলিয়ে ফেলা যাবে না, খাওয়ার সময় যেন বোঝা যায় এটা শিমের তরকারি খাচ্ছি, এরকমভাবে আমি শিমগুলো ভেঙে দিব। এতে করে শিমের এই তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। সব শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়েও শিমের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যারা শিম খেতে অপছন্দ করেন তারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা কিন্তু ভীষণ মুখরোচক আর চটপটে একটা রেসিপি, যার জন্য এই রেসিপিটা সবার কাছেই খুবই ভালো লাগবে। শিমের এই রেসিপিটা রুটি, গরম ভাত সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। শিমের এই রেসিপিটা আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খেতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।